খুলে দেয়ের ব্রুটেন জলমদের এরকম বুক পথে গুলে নিয়েন আজকে পক্ষে ইসলামের পক্ষ অবস্থান টানিবেন এটা আমাদেরকে আশার আলো জাগিয়েছে এই বাংলাদেশের মধ্যে আর অন্য একালীরা কোকোর এখানে ঠাই পাবে না এই شاء সেই হিসাবে আমি বিশেষ করে বর্তমান সরকার সহ সকলকে দত্ত আহ্বান জানাবো খুড়িদেরকে চিহ্নিত করে বাংলার জমিনে মাটিতে বিচার করতে হবে আমি একটা আগাম বার্তা দিতে চাই যে বর্তমান যারা কেয়ারটেকার সরকার রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু ইতিহাস ভুলবেন না দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কথা ভুলবেন না আপনারা আমার আমার যে ছেলেরা আমার যে মেয়েরা রক্ত দিয়েছে তাদের রক্তের ইতিহাস আপনারা ভুলবেন না দেশকে সুন্দর করবেন সাথে সাথে আপনারা কাজ করতে গিয়ে আপনাদের দায়িত্ব পালন করতে গিয়ে যদি ন্যায়ের পক্ষে দেশের পক্ষে আজকে জনগণের পক্ষে ইসলামের পক্ষে যদি আপনাদের কাজ থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের সাথে বাংলাদেশের সর্বস্তরের জনগণ আপনাদের সাথে থাকবে কোন ফিরাউন আপনাদের তাড়াতে লাটাতে সদাই পারবে না সাথে সাথে আমি বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আপনারা অন্যায়ের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে যে ভূমিকা রেখেছেন আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই আমি কল্পনাও করতে পারি নাই যে আপনারা এইভাবে স্বতঃস্ফ্রুতভাবে

আমি বিশেষ করে বর্তমান সরকার সহ সকল কুত্তাহ জানাবিদেরকে চিহ্নিত করে বাংলার জমিনে মাটিতে বিচার করতে হবে এই যে সমস্ত যেই সমস্ত তরুণীতিবাজ আমার রিক্সাওয়ালা ভাই যারাই রোদ্রের বিচারে রিক্সা চালিয়ে যাদের মাথার ঘাম পায়ে পড়েছিল আমার ঠেলা ভাই আমার শ্রমিক ভাইরম এই কষ্ট উপার্জিত যে সম্পদ সরকারি ফান্ড জমা হয়েছিল যারা এই সম্পদ টাকা করেছে বিদেশে বেগম করা তৈরি করেছে সুইস ব্যাংকে টাকা জমা রেখেছে ওচেরই ওদের টাকা ক্রস করে সরকারি ফান্ডে জমার ব্যবস্থা করতে হবে এবং সাথে সাথে ওদেরকে বাংলার জমিনে বিচারের জন্য আমরা অপেক্ষায় রয়েছি দুর্নীতিবাজদের বিচার হবে আর এই স্বাধীনতা কামিন যারা রক্ত রয়েছে তাদের আত্মা শান্তি পাবে সেই হিসাবে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সকল উদার্থ আহ্বান জানাব ইতিমধ্যে দেশ আজকে সর্বদিক থেকে এলোমেলো অবস্থা আপনারা মন্দির পাহারা দিয়েছেন আপনারা রাস্তায় রাস্তায় গাড়ি জঞ্জাট যেন সৃষ্টি না হয় ট্রাফিকের ভূমিকা পালন করেছেন আহত ভাইদের পাশে গিয়েছেন আপনারা বিভিন্ন দায়িত্ব পালন করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার পক্ষ থেকে আমি আমির হিসাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই আল্লাহ আপনাদেরকে দুনিয়া এবং যা যাই খায়ের দান করুক সাথে সাথে অন্য যারা দায়িত্ব পালন করেছেন কারণ সংখ্যালঘু ইসলাম পরিষ্কার বলেছেন তাদের যান মাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব আমাদের কখনোই তাদের উপরে জুলুম করা যাবে না এবং যারাই অন্য অন্য ছাত্ররা এবং অন্যান্য সংগঠনের যারাই দায়িত্ব পালন করেছেন সবাইকে ধন্যবাদ জানাই আর বিশেষ করে সেনাবাহিনী সহ বর্তমান ডক্টর ইউনুস সহ তারা যে দায়িত্ব পালন করতেছেন এবং অন্য অন্য যারা দায়িত্ব পালন করছেন আপনারা ন্যায়ভাবে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার উদাত্ত আহ্বান জানাচ্ছি আর সাথে সাথে আমার ভাইরা তো বলেই গেছে আমরা সুন্দর একটা বাংলাদেশ আপনাদের থেকে আশা করছি আমরা সবাই একাত্রিত হয়ে এই সুন্দর বাংলাদেশ দেখার আশায় আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এই বক্তব্য বিশেষ করছি আল্লাহ আসলাম وفي الاخره حسنه وقنا عذاب النار